রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। তো সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে এসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখো খুব সুন্দর একটা সকাল হয়েছে আজকে, না বৃষ্টি নেই জানো তো, খুব ভালো লাগছে রৌদ্রটা দেখে। কিছু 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 দিন এরকম আসে না জানো, বৃষ্টির পরে যখন রৌদ্র উঠে না খুবই ভালো লাগে জানো তো। আর আমি সকালবেলা রান্না বান্না সেরে নিয়েছি। তো তোমাদের ভাই বলেছিল ডিউটি যাবে, পরে আবার কল এসছে আজকে আর ডিউটি হবে না, তো তোমাদের সোমবার থেকে হবে। তো তো পূজা একটা সামনে এসে পড়েছে জানো তো বন্ধুরা, পূজা একটা সামনে এসে পড়েছে। এরকম যদি ঘরে বসে থাকে তো কি পূজাটা কি হবে ভালো মতন বলো তো? আর যেহেতু আমরা দিন হাজিরা মজদুরি করা মানুষ, আমরা দিন ও গরিব ঘরের মানুষ তো জানোই কিরকমভাবে চলে, দিন আনা মজদুরি, দিন আনা দিন খাওয়া, ওরকম এ ধর আরও জানি না কার কিরকম, বাট আমাদের তো মানে যদি একটা দিন বন্ধ হয়ে যায় না, মানে আমাদের চলতে খুবই কষ্ট হয়ে যায় জানো তো। তো দেখো আমি সকালবেলা রান্নাবাড়া সেরে আজকে তোমাদের সাথে রান্নাবাড়া কিছু শেয়ার করি না, যেহেতু মনটা ভালো নেই। তো কেন মনটা ভালো নেই এটাই বলবো তোমাদেরকে। তো দেখো সকাল সকাল আমি ঝাড়ুটা দিয়ে দিচ্ছি। এমনিতে সকালে আশেপাশে যত কাজ ছিল সব সেরে নিয়েছি। তো এখানে আমি এখন মানে ঘর দোর পরিষ্কার করছি। আর ছেলেটা কালকে তে এক্সাম আছে, এক্সাম পড়তে মানে এখন টিউশন থেকে আসে না, ওকে টিউশন পড়লাম কি তুই ঘরে থাকবি, তুই টিউশন চলে যা। তো কী করেছে ওরা ভাই বোনে মিলে টিউশন চলে যায়, দুজন এক্সাম, তার জন্য এক্সাম মানে বললো কি ঠিক আছে দিদিমণিকে ফোন করে বলে দিলাম ওদেরকে টিউশনটা করিয়ে দাও যখন ঘরে আছে। তো বলছে পাঠিয়ে দাও, তো ওকে পাঠিয়ে দিয়েছে খাওয়া দাওয়া করে। তো দেখো কিছুটা কাপড় বার হয়েছে। আর জানো না এত জলের প্রবলেম, এত জলের প্রবলেম, এত বিরক্ত লাগছে কি বলবো। এত কাপড় জমে আছে, এক তো বৃষ্টির জন্য ধুতে পারছি না, আর এক জলের সমস্যা, জল তো দিচ্ছেই না টাইম মতন। আমাদের তো টাইম কল, জল একদম টাইম মতন, যাও জল দিচ্ছে একদম ঘোলা ঘোলা জল, ভাল লাগে না জানো। যেই জল আমরা ফেলে দিই ঘরে, আমরা ফেলে দিই হাত ধুয়ে, সেই জল এখন জমা করে করে আমাদের রাখতে হচ্ছে। রেখে উপর উপর থেকে কাজ করছি, জলগুলা বসে, বসার পর উপরে জলটা নিয়ে নিই, তলে মানে মাটিগুলা জলটা ফেলে দিই। তো যাই হোক ঘর ঝাড়ু, ঘরটা ঝাড়ু ঝুড়ু দিয়ে আমি বাইরটা উপর ঝাড়ু দিতে চলে এসে পড়েছি। তো ঝাড়ুটা দিয়ে তারপরে চানটা করবো। আজকে রান্নাবান্না তোমাদের যেহেতু শেয়ার করি নি, যাই পারবো অতটুকুই শেয়ার করবো তোমাদেরকে। আর মনটা কেন খারাপ, আর তো বৃষ্টি দিচ্ছে, একটু আগেও বৃষ্টি এসে চলে গেল, উঠানটা পুরো ভিজিয়ে দিয়ে গেলো চলে গেলো। সকালে দেখেছিলাম না তোমাদেরকে রোদ্রু, আর এখন বৃষ্টি দিয়ে যে আধা ঘন্টা বসে পড়লাম। তার মানে মানে কি কি বলবো বলে, বৃষ্টির জন্য কোনো কাজ বাজ করতে পারি না। এক তো আমার যা সব বাইরে কাজ থাকে, ঘরের ভিতরে ওরকম কাজ নেই। আজকে যদি ঘর বাড়ি ওরকম থাকতো তো আমার বাইরে সম্পূর্ণ কাজ থাকতেও না, ঘরের ভিতরে সব সেরে নিতাম আমি। যেহেতু বাইরে সব করতে হয় তার জন্য আর ভিডিও ওরকম শ্যুট করতে পারি না। আর তার জন্য অনেকের কাছে আমি মানে ভিডিও ভালো মতন দিতেও পারি না, ভালো মতন ভিডিও করতেও জানি না। অনেকের পছন্দ হতে পারে, অনেকের পছন্দ হতে নাও পারে। আমার যত ফ্রেন্ড সার্কেল আছে এখানের মধ্যে আমি দেখেছি আমার ভিডিও না পুরো দেখে না, আমি দেখেছি যাকে ভালোবাসা দিচ্ছি সে আমার ভিডিও আধা আধা দেখে চলে যাচ্ছে, তার জন্য আমার ওয়াচ হচ্ছে না। এত আমার সাবস্ক্রাইব হয়েছে, তাও আমার চ্যানেলটা পুরো মানে ওরা ভিডিওগুলো দেখে না, জানি না কিসের জন্য ক্ষতি আছে। তো প্লিজ বন্ধুদেরকে তোমরা একটাই রিকোয়েস্ট করবো, তোমাদের কাছে আমার ভিডিওগুলো দেখে একটু কমেন্টের মাধ্যমে জানিও কোন দিকে ভুল আছে, তবে হ্যাঁ আমি ঠিক করতে পারবো। তোমরা যদি নাই বলো আমি কিভাবে ঠিক করবো বলো তো। তাছাড়া আজকে দেড়টা বছর হয়ে গেছে চ্যানেল কোনো কিছু গ্রো হতে পারছে না, জানো তো। একবার তো অ্যাপ্লাই এসে পড়েছিল কিসের জন্য, হাফ মনিটাইজেশন জন্য নাকি মনে হচ্ছে আমার এরকম, আমি তো জানি না, তখন নতুন ছিলাম তার জন্য। আর এখন তো সবাই জানি, সবাই লাইভে লাইভে গিয়ে কথা বলেছি, তার জন্য আমাকে বলেছো। একবার অ্যাপ্লাই এসেছিলো, আমি টিপে দিয়েছিলাম, উল্টা ফুলটা টিপেছিলাম, তার জন্য মনিটাইজেশনটা বন্ধ হয়ে যায়। ফুল ওয়াচ হলে তখন আমার হয়ে যাবে। হাফ মনিটাইজেশন অনেকের হয়ে যায় না, আমার হাফ হয়ে গেছিলো, তার জন্য উল্টা ফুলটা টিপে দিয়েছিলাম না, হাফটাও বন্ধ হয়ে গিয়েছে। এখন ফুলটা হলেই আমার মনিটাইজ হবে, নাহলে হবে না। তোমরা একটু ভালোবাসা দাও বন্ধুরা, আমি তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ ভিডিওটা অন্তত পুরা ফুল ওয়াচ করে দিও আমাকে। যদিও আমি বলবো না তোমাদেরকে জোর করবো না, কারোর সাথে কেউ জোর করে কাউকে ভিডিও দেখাতে পারেও না, যার যার মনের ইচ্ছা। অন্তত তোমরা আমার ভিডিওটা দেখে একটু বলো, আমার ভিডিওটার মধ্যে কোনো অংশ যদি ভুল থাকে আমাকে একটু কমেন্ট সেকশানে আমরা জানিও বন্ধুরা। এটার জন্যই মনটা খারাপ, এতটা দিন হয়েছে চ্যানেলটা কোনো ভিউজ আসছে না, সবাইকে ভালোবাসা দিচ্ছি, সবার পরিবারে গিয়ে ঘরে ঘরে গিয়ে ভালোবাসা দিয়ে আসছি। তা আমি এরকম কি করলে যে আমার চ্যানেলটা গ্রো করতে পারবো আমি তা নিজে জানতে পারছি না, জানো তো। তো সময় মনটা ভেঙে যায়, তার জন্য যে ভিডিও করতে গেলে না দশবার ভাবি চ্যানেলে ভিউজ আসছে না, কি করব, ভিডিও করব কি করব না। পরে ভাবলাম না হার মানবো না আমি, হার মানলে তো আমার চললে হবে না। আর জানোই তো বহুত কষ্ট, আমরা মধ্যবিত্ত ঘরের মানুষের দিনে না দিন খাওয়া মানুষ কত কষ্ট হয়, তার জন্যই বললাম হার মানবো না, এভাবে দিয়ে যাবো, এভাবে চালিয়ে যাবো। আর একটা দিদিভাই আছে আমাকে বলে সবসময় মোটিভেট করে জানো, আমাকে বলে তুই কেন হার মানছিস, কেন এত অধৈর্য হয়ে যাচ্ছিস, তুই ধৈর্য ধরে থাক না, এই প্ল্যাটফর্মটা এরকম জানিস তো, তো যদি ধৈর্য ধরে থাকিস না, তোর মনটা শক্ত করে রাখিস, তুই একদিন না একদিন এগোতে পারবি, তুই এগোতে যা থাক না, আমরা আছি তো পিছনে। আসলে খুবই ভালোবাসে, তার জন্য আমাকে এরকম কজন আছে মোটিভেট করার জন্য, অনেকে বহুতে বহুতে ভালোবাসে। তো আমি দেখেছি আর বহুতে ফ্রেন্ড আছে আমার, ফ্রেন্ড সার্কেল আছে ইউটিউবের মধ্যে আছে। প্লিজ আমার ভিডিওটা তোমরা দেখবে, স্কিপ করবে না, স্কিপ করলে আমার খুবই ক্ষতি হয়ে যাবে। আর ওখান থেকে আমি ভাবছি কারো ভিডিও আমি দেখবো না, আমার কেন মনটা প্রচণ্ড খারাপ হয়ে যায়, কেউ আমার ভিডিও দেখছে না, আধা আধাকে ঢুকার সাথে সাথে কমেন্ট করে দেয়, ভিডিও ছাড়ার সাথে সাথে কমেন্ট কিভাবে আসে বলো তো, ভিডিওটা দেখেই না, না দেখেই বলে অনেক সুন্দর হয়েছে। আমি কালকে একটা ভিডিও ছেড়েছি, ভিডিওটা মাত্র ছাড়েছি, ছাড়ার সাথে সাথে বলে অনেক সুন্দর হয়েছে, ভিডিওটা দেখেই নেই, দেখার সাথে সাথে বলে অনেক সুন্দর হয়েছে। ভাবো তো মনটা কিরকম লাগে। আমি ভিডিওটা মাত্র ছাড়লাম, তুই অন্তত দশ বিশ মিনিট তো অল্পটুকু টাইম লাগে না, পাঁচ মিনিট তো টাইম লাগে, পাঁচ মিনিট তো দেখ ভিডিওটা, দেখার সাথে সাথে বলে কি অনেক সুন্দর হয়েছে, ছাড়ার সাথে সাথে বলো তো কিরকম মেজাজটা গরম। আমি তোমাদেরকে বলবো প্লিজ তোমরা যদি করতে না পারো ওয়াচ, আমার ভিডিও দেখো না, স্কিপ করে চলে যেও, দেখতে হবে না, আমি স্ক্রল করে চলে যেও।
তো এটার জন্যই মনটা খারাপ। দেখো ফুচকি উপরে বসে বসে কি করছিল, আমাকে দেখে দেখে ডাকছিল। আর আমি আজকে বটি দাওটা পরিষ্কার করে নিয়েছি রান্নাঘরে, সবজি কাটাকুটা করি না, তার জন্য একটু বটি দাওটা পরিষ্কার করে নিয়েছি। আর এটা দিয়ে আমার বহুত হাত কেটে যায় না, আর বটি দাও যদি আমার ধার না হয় ভালো লাগে না। আর আমার যা আমাকে বলে এত ধার করো আর তোমার হাতটারে তুমি নিজে কেটে বসে থাকো। তো যাই আমি চান টান করে এসে পড়েছি, চান করে আমি ওখান যাবো, ভাতটা দিয়ে দিব, তোমাদের সাথে দেখা হবে আবার বিকালবেলা, জানো তো বন্ধুরা। তো ওটাই বলছিলাম, এখানে গান বাজনা চলছে, তোমাদের তো আগেও বলি আমার ভিডিওর মাধ্যমে অনেকে গান বাজনা চালায়, তার জন্য আমি মিউট করে দিয়েছি। আর এখানে দেখো বিছনাটা গুছিয়ে নিয়েছি, বেড কাপড়টা উঠিয়ে অন্য বেড কাপড় পাতিয়ে মানে অন্য বেড কাপড় মানে বিছিয়ে দিয়েছি, আর ওগুলো উঠিয়ে দিয়েছি। আর ভালো লাগছে না জানো, আর যে পরিমাণে বৃষ্টি দিচ্ছে আগের বেড কাপড়গুলো আমি ধুতে পারছি না, আর এটা কিভাবে দেবো, তার জন্য পাতলা দেখে পেতে দিয়েছি।
তোমাদের সাথে এখন সন্ধ্যার সময় দেখা হচ্ছে। হ্যাঁ দেখো বন্ধুরা, এখানের মধ্যে আমি দুধ গরম বসিয়েছিলাম, কালকে আধা লিটার দুধ এনেছিল। তো প্যাকেটিং দুধ দোকানে যেভাবে দুধটা থাকে সেখানে তো দোকানের দুধগুলো তো নষ্ট হয় না, জানি না নাকি প্যাকেটেই খারাপ ছিল আগে, আমি জাল দিলেই ভালো ছিল নাকি। তো আমি আজকে জাল দিচ্ছি, দেখো না দুধগুলো ফেটে গেছে। তো মাকে ওটাই বলছি, এত দাম দিয়ে কিনে এনে চল্লিশ টাকা দিয়ে কিনে এনেছিলাম, দুধটা নষ্ট হয়ে গেল। তা আমাদের ঘরে তো জানোই মধ্যবিত্ত ঘরের মানুষের দশ টাকাও বহুত বড়, আর চল্লিশ টাকাটা তো কত বড় ভাবো তো তোমরা, এক এক টাকা পায়ে পায়ে জমা করে আমরা। আর তাছাড়া দেখো তো কত মানে দুধগুলো ফেটে গেছে। আমি এখানে লেবু চিপে দিয়েছি, একটু পনির করে নেবো কালকে, যেহেতু শুক্রবার। আর এখানে এসে দেখো তোতা পাখিটা, ও সব মানে ছেলেটা পড়তে বসছিল তো ও এখানে নিয়ে এসছে। ও খালি শক্ত বস্তু মানে মানে খুঁজছে কোথায় আছে, জ্যামিতি বক্সটা খুলে নেবে, খুলে তারপরে কলম বার করবে।
এত কথা বলেছি, এখন তো একটা কথাই বলাই হয়নি, এটি কথা না বললেই না হয়। যে সমস্ত বন্ধুরা প্রথম দিকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আশা করি আগেও থাকবে। আর যে সমস্ত বন্ধুরা দূরে কাছে মানে যেখান থেকে দেখছো, আড়াল থেকে দেখছো, প্লিজ ভিডিওটা অন্তত একটা লাইক দিও, তোমরা দেখো। আর আমার চ্যানেলটা একটা কমেন্ট করে দিও, আর একটা শেয়ার করে দিও, আর চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা কমেন্টে আমার ভিডিওটা আরও আগ্রহ বেড়ে যায় করার জন্য, আর লাইক দিলে তো আরও বেশি ভীষণ খুশি হয় আমি, জানো। আর অন্তত আমি দেখেছি অনেকে লাইক কমেন্ট করে তো লাইক করতে ভুলে যায়। প্লিজ তোমরা লাইক যখন ভিডিওটা দেখবে লাইক দিয়ে স্টার্টিং করবে তোমরা, সত্যি মনটা খুবই ভালো হয়, মোটিভেট হয় একটা লাইক যখন যায় না। আর একটা কমেন্টে আমার বহুত আগে মানে এগিয়ে দেয়, মানে ভিডিওটা আরও করার জন্য উৎসাহ বাড়ে। অনেকে এত ফ্রেন্ড এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি আমি খুবই খুশি, এত সুন্দর সুন্দর করে আমাকে ভালোবাসা দিচ্ছে, আমি যাতে এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসায়, এটাই আমি চাই, আর কিচ্ছু চাই না, যাতে এগোতে পারি আগের দিকে আমি। তো আজকের মধ্যে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আবার পরবর্তীকালে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। তো ওকে, ওকে ভিডিও করছি যে ও দেখছে, দেখো কিভাবে কি কিউট লাগছে সত্যি, ও খুবই খুবই কিউট জানো। তোতা পাখিটা আরও দুটো আছে, ওদের তো বদমাস, খালি কামড় মারে। আর দেখো কাঠ পেন্সিল নিয়ে নিয়ে নিল, দেখলে ও খালি শক্ত জিনিস খুঁজছে কোথায় আছে, কামড় দিবে।
পেন্সিলগুলো কামড় দিচ্ছে। তো যাই হোক, ভিডিওটা তো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, good night, thanks for watching বন্ধুরা, টাটা। আর হ্যাঁ, কিন্তু বারবার বলছি তোমাদেরকে, লাইক দিতে কিন্তু ভুলো না তোমরা, প্লিজ চ্যানেলটা পারলে লাইক দিয়ে কন্টিনিউ করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, বেল আইকন নোটিফিকেশন অন করে রাখবে, যখনই আমি ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। টাটা।